সালাত আদায় করে জামাতে নয়, একাকী, বলে আমি বাড়িতে সালাত আদায় করে নিয়েছি। বলে কি, আমি বাড়িতে সালাত আদায় করে নিয়েছি। মনে রাখবেন, যারা বিনা ওজরে জামাত বাদ দিয়ে একাকী সালাত আদায় করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পর্কে বলছেন, হাদিসটি আসছে আবু দাউদ হাদিস নম্বর 551, মান সামিয়াল মুনাদিয়া ফালাম ইয়ামনাউ মিন ইত্তিবাইহি উজর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামিয়াল মুনাদিয়া ফালাম ইয়ামনা, যে ব্যক্তি মুয়াজ্জিনের আযান শুনতে পেল, যে ব্যক্তি মুয়াজ্জিনের আযান শুনতে পেল, যে ব্যক্তি মুয়াজ্জিনের আযান শুনতে পেল, আযান শোনার পরে ও জামাতের সাথে সালাত আদায় না করে বাড়িতে অথবা একাকী যে কোনো স্থানে সালাত আদায় করে নিল, তার সালাত কবুল হবে না, তার সালাত কবুল হবে না। বলেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সবাই বলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কি বলেছে? যারা বাড়িতে সালাত আদায় করে আযান শোনার পরে, যারা বাড়িতে সালাত আদায় করে আযান শোনার পরে জামাত বাদ দিয়ে বাড়িতে সালাত আদায় করে, ওদের সালাত কবুল হবে না। ওজর কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন সাহাবা একরামরা, আমার ওজর ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওজর কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওজর হচ্ছে এই খাউফুন আও মারাদুন। এক হচ্ছে খাউফুন, ভয়, তার জানের ভয়, তার মালের ভয়, এটা যদি থাকে তাহলে এটা কি তার জন্য ওজর। আর দ্বিতীয় নম্বর হচ্ছে কি মারাদুন, পীড়া, অসুস্থ রোগী মানুষ, অসুস্থ মানুষ। আমি আজকে সকালে আসতে পারি নাই, এখনো নাকে কথা বুঝতে পারছেন হয়তোবা, সকালে আসতে পারি নাই কেন? আমি যখন সালাতে উঠেছি, আমি উঠেছি, উঠে টেবিলের উপরে ফোনটা রেখেছি, রাখার সাথে সাথে টাল খেয়ে পড়ে যাওয়ার মতো অবস্থা, গায়ে প্রচন্ড জ্বর, বুঝছেন বিষয়টা, গায়ে প্রচন্ড জ্বর, মাথা ধরে গেছে। তখন আমি ভাবলাম যে না যাওয়াই ভালো, বাড়িতে পড়ে নেই। যদি অসুস্থ হন তাহলে আপনি বাড়িতে সালাত আদায় করতে পারেন। যদি কোনো ভয় থাকে আসার, আপনি বাড়িতে সালাত আদায় করতে পারেন। এমন জায়গায় আছেন, ওখান থেকে আসতে আসতে আপনার সালাত শেষ হয়ে যাবে, আপনি সেখানে সালাত আদায় করে নিতে পারেন। এমন অবস্থায় আছেন যে গায়ে অনেক ময়লা, আপনি জামাতে গিয়ে সালাত আদায় করতে পারছেন না, এখনো অনেক কাজ আপনার সামনে, তখন আপনি কি করছেন, আপনি একাকী সালাত আদায় করে নিতে পারেন। বিষয়টা ক্লিয়ার কিনা? এই যে ধান কাটার গণ লেগেছে না, এখন ধান কাটা, ধান কাটতেছে, এখন ধান কাটতেছে মাঠে, আজান শুনছে, আজান শুনছে, ধান কাটছে মাঠে, গায়ে তো সব ময়লা, ঘাম, সব অবস্থা খারাপ, ওখান থেকে আসতে আসতেও অবস্থা খারাপ হয়ে যাবে। এখন কি করবে উনি? ওখানেই সালাত আদায় করে নেবে, ওখানেই সালাত আদায় করে নেবে। যদি বহু মানুষ থাকে, অনেক মানুষ থাকে, জামাত করবে, একাকী থাকলে একাই সালাত আদায় করে নেবে। কোন রকম অজুহাত চলবে না, সালাত তাকে আদায় করতেই হবে। যে নিজেকে মুসলমান দাবি করে তাকে কি করতে হবে? সালাত আদায় করতেই হবে। তাহলে যারা আজকে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ আজান দেয়, আজান হওয়ার পরে দোকানপাট, ব্যবসা বাণিজ্য, ঘুম সব চলছে, সালাতে আসছে না, আছে না নাই? পরে সালাত আদায় করছে জামাত বাদ দিয়ে। আচ্ছা বলুন তো দেখি, জামাত বাদ দিয়ে ওই যে ওজোরের কথা বললেন, ওই ওজোরের ভিতরে কি এটা পড়বে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওজোরের কথাগুলো বললেন এর ভিতরে কি পড়বে? তাহলে অবশ্যই আজান শোনার সাথে সাথে তাকে কি করতে হবে? জামাতের সাথে এসে সালাতটা আদায় করতে হবে।